আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? তো আপনারা, আমি আপনাদের জন্য আসলে কৃষির যে পণ্যগুলা, কৃষিকাজের যে বিষয়, সেই বিষয়গুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো আমি আজকে আসছি একেবারে হাওর অঞ্চল, এটা হলো বাংলাদেশের নেত্রকোনা জেলার মদন উপজেলার উচিতপুর ইউনিয়ন। সেখানে আসছে আমরা বাংলাদেশের এক সময় রপ্তানিমুখী জিনিস যেটাকে আমরা সোনালী আঁশ বলতাম, সেই পাট, সেই পাট খেতে আমরা আজকে আসছি। এবং পাট কিভাবে উৎপাদন করা হয় এবং এই যে এখানে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ শুধু খালি এই পাট, এখানে শুধু পাট উৎপাদন করা হয়। এবং এখানে বছরে মাত্র ছয় মাস কৃষিকাজ করতে পারে, আর বাকি ছয় মাস এখানে পানি থাকে। বর্ষাকালে এখানে কোনো উৎপাদন হয় না। পাট আসলে বাংলাদেশের সোনালী আঁশ বলা হতো, কারণ পাট একসময় রপ্তানিমুখী একটা জিনিস ছিল। আস্তে আস্তে সেই জিনিসটা কিন্তু হারিয়ে যাচ্ছে আমাদের দেশ থেকে। এখন একসময় এই পাট দিয়ে আমরা নানান বস্তু, নানান জিনিস মানে তৈরি করা হতো। সেই পাট শিল্পকে ধরে রাখার জন্য এই কৃষকরা সর্বোচ্চ যে চেষ্টা সেটা তারা করছে। এবং আমার মনে হয় সরকার যদি এই বিষয়টার দিকে আরেকটু নজর দিত, তাহলে হয়তো পাট সেই যে আগের যে একটা জৌলুস পাটের, পাট যে রপ্তানিমুখী একটা জিনিস, সেই জিনিসটা হয়তো আগের মতো ফিরে পেত কৃষকরা। কিন্তু সরকারের সেই কৃষি যে লোক কর্মকর্তারা আছে তারা হয়তো ওইভাবে পাটকে আসলে প্রাধান্য দিচ্ছে না বিধায় আস্তে আস্তে আমাদের দেশ থেকে পাটের যে উৎপাদন সেই জিনিসটা আসলে কমে যাচ্ছে। পলিথিন ইউজ করা হচ্ছে, যেটা আসলে দেশের মানে দেশের মানুষের জন্য যেমন বায়ুর জন্য যেমন ক্ষতি, মানুষের অক্সিজেন নেওয়াতে যে ক্ষতি হয়, পাটের যে বস্ত্রগুলা, পাটের যে জিনিসগুলো, সেইগুলো কিন্তু আসলে মানুষের এই ক্ষতি করে না। পাট একটা পাট একটা পচনশীল বস্তু। আমরা পাটের পরিবর্তে যে পলিথিন ইউজ করি, সেই পলিথিন কিন্তু আসলে এটা পচনশীল নয়, যার কারণে আসলে এটা আসলে জনগণের জন্য একটা ক্ষতি, মানুষের জন্য ক্ষতি। এবং যে আমরা যে কৃষি কাজ করি, কৃষকের যে ক্ষতি, সেটাও কিন্তু আসলে পলিথিনের কিন্তু অনেক অনেক জমি আছে যেখানে পলিথিনের কারণে চাষাবাদ হয় না। তো আমি আজকে মূল বিষয় যেটা আসলে আমি পাট দেখাচ্ছি, এই পাট আসলে শুধু বাংলাদেশ না, আমাদের বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে রপ্তানি হতো একসময় এই পাট, কিন্তু আস্তে আস্তে কালের পরিবর্তনে আস্তে আস্তে এটা রপ্তানি বিলুপ্তি হয়ে যাচ্ছে। তো আমি আজকে দেখাচ্ছি, তুমি এদিক দিয়ে দেখাও একটু পাটগুলা। তো এদিক দিয়ে যা দেখেন এগুলো সম্পূর্ণ পাট উৎপাদন করা হয়। এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাট। এবং আমরা চাই যে আসলে আমাদের দেশে যে সোনালী আঁশ নামে যে জিনিসটা ছিল সেটা আসলে আগের মতো আসলে ফিরে আসুক, আমরা সেই প্রত্যাশা করি। এবং আমরা আসলে আমি বরাবরই আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে পাট শুধু পাট নয়, ধান এবং অন্যান্য যে সবজিগুলা, প্রত্যেকটা জিনিস আসলে আমরা কৃষি সম্প্রসারণের যে মানে কৃষকের যে আসলে মূল যে কষ্ট, সেটা হলো তাদের ন্যায্য মূল্য পায় না বিধায় আসলে আমরা আমাদের দেশ থেকে আস্তে আস্তে কৃষিকাজটা হারিয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে যে হাজার হাজার হেক্টর জমি এগুলা যে চাষাবাদ করছে, সেটার আসলে কতটুকু ন্যায্য মূল্য কৃষক পাবে সেটা আসলে দেখার কেউ নেই। কৃষক পরিশ্রম করে যে ফসল ফলায় তার থেকে মুনাফা লুটে সিন্ডিকেট নামক যে লোক, সেই ব্যক্তিরা এই কৃষকের যে ন্যায্য মূল্য সেটাকে ধ্বংস করে দিছে। তো আমরা সরাসরি চেষ্টা করব কৃষকের কাছ থেকে যে কোনো পণ্য কেনার, যাতে কৃষক বাঁচলে আমরা বাঁচবো। তো আমরা এদিকে দেখাও, এদিকে এই, এই জায়গাটা দেখাও। তো প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করি বরাবরের মতো আপনাদের কৃষি যে কৃষি যে উন্নয়নের যে কাজ, কৃষকের যে কাজ, সেই জিনিসগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো আমি জানি না আপনাদের কাছে কতটুকু ভালো হলো, তবে আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে। এবং আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব এই ভুলগুলো শুধরে নিতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।